আচ্ছা, মানে এই সূত্রগুলো বেশ গভীর, তাই না? মূল বিষয় যেটাই যে নিজেকে চেনা বা ধরুন নিজেকে হারিয়ে ফেলা, বিজ্ঞান এটাকে কিভাবে দেখে?
হুম।
মানে মনোবিজ্ঞান, নিউরোসায়েন্স, আবার কোয়ান্টাম ফিজিক্স, এআই, অনেক কিছুই তো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকের এই গভীর আলোচনায় আমরা একটু দেখার চেষ্টা করব এই সূত্রগুলো থেকে বিজ্ঞান আসলে কি বলছে আমাদের আত্মপরিচয় নিয়ে।
ঠিক। লক্ষ্যটা হলো বিভিন্ন বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আম, আমি কে, এই প্রশ্নটার উত্তর খোঁজা। সূত্রগুলো যেভাবে ইশারা দিচ্ছে আর কি।
দেখা যাক কি বেরিয়ে আসে।
দেখা যাক বিজ্ঞান চেতনার কোনো রহস্যময় দিকগুলো সামনে আনে।
আচ্ছা, তাহলে মনোবিজ্ঞান আর নিউরোসায়েন্স, এখান থেকেই শুরু করি?
হ্যাঁ, করা যাক।
সূত্র বলছে ছোটবেলায়, মানে ধরুন শূন্য থেকে সাত বছর বয়স পর্যন্ত, আমাদের মস্তিষ্ক নাকি একটা স্পঞ্জের মতো থাকে, মানে প্রায় হিপনোটাইজড অবস্থা।
ঠিক তাই। ওই সময়টাকে ইমপ্রিন্টিং স্টেজ বলে।
তার মানে কি এই সময় পরিবার, সমাজ যা বলে সেগুলো সোজাসুজি সাবকনশিয়াস মাইন্ডে প্রোগ্রাম হয়ে যায়?
একদম। আর এটাই অনেক সময় মানে যাকে বলে ফলস সেলফ বা নকল সত্তা, সেটার ভিত্তি তৈরি করে ফেলে।
ও।
নিউরোসায়েন্স বলছে আমাদের ব্রেনের একটা নেটওয়ার্ক আছে, ডিফল্ট মোড নেটওয়ার্ক বা ডিএমএন। এটা সাধারণত আমাদের আত্মচিন্তা, স্মৃতি এসবের সাথে যুক্ত।
হুম হুম
কিন্তু যখন আমরা কেবলই বাইরের লোকের মতো করে চলার চেষ্টা করি, মানে সামাজিক মুখোশ পরে থাকি, তখন এই নেটওয়ার্কটা ঠিকমতো কাজ করতে পারে না।
আচ্ছা।
ফলে আমাদের নিজেদের যে ছবিটা, মানে সেলফ ইমেজ, সেটা একটু অন্যরকম হয়ে যায়, বিকৃত হয়। কার্ল ইউং যেমনটা বলেছিলেন, জীবনের আসল কাজ হল নিজের প্রকৃত সত্তা হয়ে ওঠা।
দারুণ কথা। আচ্ছা, এই যে প্রোগ্রামিংয়ের ধারণা, এটা কগনিটিভ সায়েন্স বা ধরুন এআই, এরা কিভাবে দেখে?
দেখুন, কগনিটিভ সায়েন্স আর এআই এর দিক থেকে দেখলে আমরা নিজেদের যেভাবে চিনি বা বুঝি সেটা অনেকটা ডেটা নির্ভর মডেলের মতো।
ডেটা নির্ভর মডেল?
হ্যাঁ, ভাবুন যদি ছোট থেকে ভুল ডেটা ইনপুট দেওয়া হয়, যেমন ধরুন ভয়, অপরাধবোধ বা কে কি বলল।
যেমন তুই পারবি না, এই জাতীয় কথা।
একদম। ওই নেতিবাচক কথাগুলোই আমাদের ভেতরের মডেলে, মানে অ্যালগোরিদমে একটা বিশ্বাস হিসেবে গেঁথে যায়, যাকে বলে গার্বেজ ইন গার্বেজ আউট।
তার মানে আমরা আসলে আমাদের পাওয়া ওই ট্রেনিং ডেটা সেটের ফল হয়ে যায়।
অনেকটা তাই। নিজেদের আসল যে সম্ভাবনা সেটা থেকে দূরে সরে যায়।
বুঝলাম। মানে মনোবিজ্ঞানের ইমপ্রিন্টিং আর এআই এর ট্রেনিং ডেটা দুটোই আসলে একই দিকে ইঙ্গিত করছে।
ঠিক।
কিন্তু কোয়ান্টাম ফিজিক্সের ব্যাপারটা, এটা তো আরও অদ্ভুত লাগছে। ডাবল স্লিট এক্সপেরিমেন্টের উদাহরণ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওটা একটা খুব শক্তিশালী রূপক আসলে।
সেটা কিভাবে আমাদের পরিচিতির সাথে জুড়ে যাচ্ছে?
দেখুন, ডাবল স্লিট এক্সপেরিমেন্ট কি দেখায় যে একটা কণা, মানে পার্টিকল, তাকে পর্যবেক্ষণ করার আগে সে কিন্তু নির্দিষ্ট অবস্থায় নেই, সে অনেকগুলো সম্ভাবনার সমষ্টি, একটা ওয়েভ বা তরঙ্গের মতো।
আচ্ছা।
যেই মুহূর্তে আপনি তাকে মাপতে বা দেখতে যাচ্ছেন, অর্থাৎ পর্যবেক্ষণ করছেন, তখনই সে একটা নির্দিষ্ট রূপ নিচ্ছে।
ওহ!
সূত্র বলছে আমাদের পরিচিতিও অনেকটাই রকম। আমরা প্রত্যেকেই কিন্তু অসীম সম্ভাবনার যোগফল।
মানে আমরা অনেক কিছুই হতে পারতাম।
ঠিক, কিন্তু যখন সমাজ বা পরিবার বা অন্যরা আমাদের একটা নির্দিষ্ট ছাঁচে দেখে বা কিছু প্রত্যাশা করে, তখন আমরা যেন ওই নির্দিষ্ট পরিচয়টাতেই আটকে যাই, কোয়ান্টাম ওয়েভের মতো কল্যাপস করে একটা নির্দিষ্ট অবস্থায় চলে আসি।
তখন
মানে আমাদের ভেতরের যে অসীম সম্ভাবনা, সেটা ঢাকা পড়ে যায়।
বাহ, দারুণ তুলনা তো। আচ্ছা, এই যে বাইরের প্রভাব, এর কি কোনো বায়োলজিক্যাল বা জেনেটিক ভিত্তিও আছে? সূত্র তো সেদিকেও ইশারা করছে।
হ্যাঁ, অবশ্যই আছে। এপিজেনেটিক্স নামে বিজ্ঞানের একটা শাখা আছে।
এপিজেনেটিক্স?
হ্যাঁ, সেটা বলছে আমাদের ডিএনএ আসলে একটা ব্লুপ্রিন্ট বা সম্ভাবনার নকশা। এটা কিন্তু ফাইনাল স্ক্রিপ্ট নয়।
মানে ডিএনএ বদলায় না?
ডিএনএর বেসিক কোড বদলায় না, কিন্তু কোন জিনটা চালু হবে আর কোনটা বন্ধ থাকবে সেটা কিন্তু আমাদের পরিবেশ, চিন্তা, আবেগ, বিশ্বাস এগুলোর উপর নির্ভর করে।
সত্যি? তার মানে আমি যদি বারবার ভাবি আমি অযোগ্য,
বিশ্বাস অনুযায়ী মানে সেভাবে সাড়া দিতে পারে, হয়তো স্ট্রেস হরমোন বাড়বে বা ইমিউনিটি কমবে।
আচ্ছা।
একই লাইনে সাইকোনিউরোইমিউনোলজি, এই শাখাটা দেখায় যে যখন আমরা নিজেদের আসল অনুভূতিগুলো চেপে রাখি, ভেতরে স্বতঃস্ফূর্ততা হারিয়ে ফেলি, তখন শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে আসে।
তখন
সোজা কথায় নিজেকে দমন করলে শরীরও ভেঙে পড়তে পারে।
তার মানে মন আর শরীর দুটো ওতপ্রোতভাবে জড়িত।
হুম। একদম।
আরেকটা জিনিস বলছিল সূত্র, পরিসংখ্যানের ফাঁদ, সিজিপিএ, পারফরম্যান্স স্কোর, এগুলো।
হুম। হুম। হ্যাঁ, আমরা আজকাল সবকিছুকে সংখ্যা দিয়ে মাপতে চাইছি। সিজিপিএ কত, সোশ্যাল মিডিয়াতে লাইক কটা, পারফরম্যান্স রিভিউ কেমন।
হুম, ঠিক।
এই সংখ্যাগুলোর পেছনে ছুটতে গিয়ে আমরা যে মানুষ, আমরা যে অনুভব করি, স্বপ্ন দেখি, ভেঙে পড়ি, আবার উঠে দাঁড়াই, এই মানবিক দিকগুলোই যেন হারিয়ে ফেলছি। নিজেদের একটা সংখ্যা পরিসংখ্যানে পরিণত করছি আর কি।
তাহলে সব মিলিয়ে বিজ্ঞান কি বলছে? মনে হচ্ছে যেন অনেকগুলো আলাদা আলাদা কথা, এক সুর তো নয়।
আপাত দৃষ্টিতে আলাদা মনে হলেও একটা সুতো কিন্তু আছে। দেখুন, নিউরোসায়েন্স বলছে মস্তিষ্কের ভেতরে হয়তো অনেকগুলো আমি আছে, কিন্তু তার পেছনে একজন সাক্ষী সত্তা বা অবজারভার থাকতে পারে।
আচ্ছা।
কোয়ান্টাম ফিজিক্স বলছে আমরা সম্ভাবনার সাগর, মনোবিজ্ঞান বলছে আমরা সামাজিক মুখোশ পরে থাকি।
আর এআই?
এআই বলছে আমরা একটা ট্রেনিং প্রাপ্ত মডেল, যাকে আবার নতুন করে ট্রেনিং দেওয়া সম্ভব।
রিট্রেন করা যায়?
হ্যাঁ।
আর এপিজেনেটিক্স?
এপিজেনেটিক্স বলছে আমরা আমাদের জিন বা ডিএনএকে প্রভাবিত করতে পারি। আর consciousness স্টাডিজ, তারা তো বলছে আমি আসলে এমন কিছু যা বিজ্ঞান এখনো পুরোপুরি বুঝতেই পারেনি।
তার মানে বিজ্ঞান নিজেই প্রকারান্তরে স্বীকার করছে যে আমরা কেবল প্রোগ্রাম সত্তা বা কিছু কেমিক্যাল বিক্রিয়া বা শুধুই পরিসংখ্যান নই।
ঠিক তাই, আমরা তার চেয়েও বেশি কিছু।
এই ধারণাটাই তো শক্তিশালী।
কে বানালো বা কে দেখছে মডেলটাকে, সেটা বুঝলেই তুমি নিজের গাণিতিক মুখোশ ফেলে দিতে পারো।
বাহ!
এই ভাবনাটা হয়তো আত্ম অনুসন্ধানের একটা নতুন দরজা খুলে দিতে পারে।
সত্যি ভাবার মতো কথা।